হ্যালো ভিউয়ার্স, আমি Mohammad Ashraful Alam, HD all Bangla চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে দেখাবো আপনি কীভাবে ফেসবুকের পাসওয়ার্ড দেখবেন। আপনি ফেসবুকের পাসওয়ার্ড জানেন না, কিভাবে বের করবেন, আজকে আপনাদের সমস্ত প্রসেস দেখিয়ে দেবো। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাই আমরা কথা না বাড়িয়ে চলে যাবো ভিডিওতে। আমরা প্রথমে ক্রোম ব্রাউজারটি ওপেন করব। আমরা ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পরে দেখতে পাচ্ছেন উপরে রাইট সাইডে দেখতে পাচ্ছেন থ্রি ডট, আমরা থ্রি ডট আইকনে ক্লিক করব। দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন, আমরা থ্রি ডট আইকনে ক্লিক করলাম। থ্রি ডটে ক্লিক করার পরে নিচে স্কিপ করবেন। স্কিপ করার পর দেখতে পাচ্ছেন সেটিংস, আমরা সেটিংসে ক্লিক করব। দেখতে পাচ্ছেন সেটিংসে আমরা ক্লিক করব। সেটিংসে ক্লিক করলাম। সেটিংসে ক্লিক করার পর নিচে করবেন। স্কিপ করার পর দেখতে পাচ্ছেন গুগল পাসওয়ার্ড ম্যানেজার, দেখতে পাচ্ছেন গুগল পাসওয়ার্ড ম্যানেজার, দেখতে পাচ্ছেন গুগল পাসওয়ার্ড ম্যানেজার, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ফেসবুক অ্যাকাউন্টে আমরা এখানে ক্লিক করব। অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনার ফোনের লকটি অবশ্যই দিয়ে নেবেন। দিয়ে নিলাম। দিয়ে নেওয়ার পর দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু নাম্বার শো করতেছে, পাসওয়ার্ড শো করতে পারছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।